আজকে তোমাদের একটা খুব সুন্দর স্টোরি পড়ে শোনাবো। মন দিয়ে শুনবে এবং এখান থেকে তুমি কী শিখতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কোনো নতুন শব্দ জানতে পারো তাহলেও জানিও। A young couple moved into a new neighbourhood. একবার কি হয়, একটা young couple, young couple, couple মানে হয়তো তোমরা জানো, তোমরা তো পরিচিত এর সঙ্গে, তাই না? কাপল মানে হচ্ছে এখানে দুইজন, দুইজন মানে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের কথা বলা হয়েছে। তো এরকম একটি ছেলে এবং মেয়ে যাদের সদ্য সদ্য বিয়ে থা হয়েছে, তারা কি করলো, একটা নতুন নেবারহুডে গেল। নেবারহুড মানে কি? নেবার মানে তোমরা জানো প্রতিবেশী, আর নেবারহুড মানে হচ্ছে প্রতিবেশীরা যেখানে থাকে, মানে যেটাকে তোমরা গোদা বাংলায় পাড়া বলো। প্রতিবেশী সম্বন্ধে আইডিয়া নিশ্চয়ই তোমাদের কম বেশি সবারই আছে, তাই না? চলো, তো একটি সদ্য বিবাহিত মানে নতুন নতুন বিয়ে হয়েছে একটি ছেলে এবং মেয়ে, তারা একটা নতুন পাড়াতে বসবাস করতে গেল বা থাকতে গেল। The next morning while they were eating breakfast, পরের দিন সকালে যখন তারা ব্রেকফাস্ট খাচ্ছিল, আচ্ছা আমরা they were taking breakfast বা হ্যাভিং ব্রেকফাস্টও কিন্তু বলতে পারি, যাই হোক, পরের দিন সকালে যখন তারা ব্রেকফাস্ট খাচ্ছিল মানে তাদের প্রাতরাশ খাচ্ছিল, the young woman saw her neighbourhood, sorry, saw her neighbour hanging the washing outside. Young woman, ওই যে মেয়েটি, যে ছেলেটি এবং মেয়েটির বিয়ে হয়েছিল, সেই মেয়েটি কি দেখলো যে তার নেবার মানে তার প্রতিবেশী, মানে তাদের পাশের বাড়ির লোক, হ্যাঙ্গিং the washing outside, সে জামা কাপড় কেচেছে এবং সেইগুলোকে, সেই ওয়াশিংগুলোকে মানে সেই কাঁচা জামা কাপড়গুলোকে বাইরে তারের মধ্যে মিলছে, বাইরে কোনো জায়গায় মিলে দিচ্ছে, সেটা দেখা যাচ্ছে ছাদের মধ্যে ধরো মিলে দিচ্ছে। The laundry is not very clean, comment করে দিল একটা, কি কাচাটা না ঠিকঠাক হয় নাই, পরিষ্কার হয় নাই সব ঠিকঠাক। She doesn't know how to wash correctly, সে একদমই জানে না যে ঠিক কীভাবে কাচতে হয়। Perhaps she needs better laundry soap, আবার এমনও হতে পারে হয়তো তার একটা ভালো কাপড় কাচার সাবানের প্রয়োজন, কিনতে পারেনি ঠিক করে দেখে। কমেন্ট করতে লেগে গেল। বুঝতেই পারছো প্রতিবেশী সম্পর্কে তো তোমরা জানো, কিছু দেখতে না দেখতেই কমেন্ট করা শুরু। তো এই হচ্ছে সেই ব্যাপার। হার হাজব্যান্ড, তার যে স্বামী, লুকড অন, তার দিকে তাকিয়ে রইল, রিমেনিং সাইলেন্ট, চুপচাপ বসে রইল, বেশি কথা বলার সাহস করছে না, বুঝতেই পারছো, একটু ভয়ে ভয়ে চলে। Every time her neighbour hung her washing out to dry, যখনই মানে প্রত্যেকবারই যখন তার প্রতিবেশী সেই জামা কাপড়গুলো কাচার জন্য মানে বাইরে শুকাতে দেয়, যে কাঁচা জামা কাপড়গুলো যখন বাইরে শুকাতে দিতে আসে, out to dry, The young woman made the same comments. ওই ইয়াং ওম্যানটা সেম কমেন্ট, বারবার একই কথা বলে যে কাচতে পারে না, ভালো করে কাচতে জানে না, ভালো সাবানের দরকার, কী কেচে দেখ, এরকম টাইপের। আ মান্থ লেটার, এক মাস পর, the woman was surprised to see a nice clean wash on the line and said to her husband, "Look, she's finally learned how to wash correctly." বলছে এক মাস পর the young woman was surprised, সেই যে ওম্যানটা পুরো অবাক হয়ে গেল এটা দেখে যে কি সুন্দর জামা, মানে পরিষ্কার জামা কাপড় সে তার লাইন, মানে যে তারের মধ্যে কাপড়টা মেলে বা দড়ির মধ্যে কাপড়টা মেলে, সেখানে কি সুন্দর জামা কাপড়, ধোয়া জামা কাপড় দেখা যাচ্ছে। এর দিয়ে সে বলছে তার হাজব্যান্ডকে, দেখো দেখো দেখো, she's finally learned how to wash correctly. যাই হোক, সে অবশেষে এটা শিখে গেল, শিখতে পারলো যে কীভাবে ঠিকঠাক করে জামা কাপড়টা কাচতে হয়। তার হাজব্যান্ডকে কথা বলছে। I wonder who taught her this. এর সাথে এটাও বলছে, কিন্তু আমি অবাক হচ্ছি ওকে এত সুন্দর করে শেখালো কে? এতদিনে করতে পারলো না, আজকে হঠাৎ এত সুন্দর জামা কাপড় কাচছে, ওকে শেখালোটা কি, আমি এটা নিয়ে ভাবছি। The husband replied, স্বামীটা উত্তর দিল, I got up early this morning and cleaned our windows. বলছে আমি সকালবেলায় ঘুম থেকে উঠেছিলাম, আজকে সকাল সকাল উঠেছিলাম, অ্যান্ড ক্লিনড আওয়ার উইন্ডোজ, এবং আমি আমার নিজেদের যে জানালা আছে সেই জানালাটা খুব সুন্দর করে পরিষ্কার করেছিলাম। And so it is with life, এটাই কিন্তু জীবনের সঙ্গে ঘটে। What we see when watching others depends on the clarity of the window through which we look. বলছে আমরা যা দেখি যখন সেটা এটার ওপর ডিপেন্ড করে, মানে অন্যের ওপর ডিপেন্ড করে, মানে on the clarity of the window through which we look. বলছে যেটা আমরা দেখি সেটা যখন কার থ্রু দেখছি সেটার ওপর ডিপেন্ড করে, মানে ওই যে জানালাটা থ্রু দেখছি ওটার ওপর ডিপেন্ড করে, তখনই এই সমস্যাটা আমাদের দেখা যায়, তাই না? কীরকম? So don't be too quick to জাজ আদার্স. তাই কাউকে জাজ করার মানে করতে এত তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। Especially if your perspective of life is clouded by anger, jealousy, negativity or unfulfilled desires. যদি মানে বিশেষত তুমি যদি বা তোমার পার্সপেক্টিভ অফ লাইফ যদি, তোমার জীবনের দৃষ্টিকোণ যদি রাগ, জেলাসি মানে হিংসা, নেগেটিভিটি, আনফুলফিলড ডিজায়ার, এই সমস্ত কিছুতে ভরা থাকে। ক্লাউডেড মানে ঘনীভূত থাকে। ক্লাউড মানে মেঘ জানো, মেঘ কি হয়? জলের দ্বারা বা অন্যান্য বাষ্প বা ধুলোবালির দ্বারা যেমন ঘনীভূত হয়, ঠিক সেই রকম যখন তোমার জীবনটাই এরকম নেগেটিভিটি দিয়ে ঘেরা, ক্লাউডেড, ঘনীভূত, তখন তুমি অন্যকে এত তাড়াতাড়ি জাজ করো না। বোঝা গেল? তাই আমরা যে জানালার থ্রু দেখছি অন্যদের, সেই জানালাটা আগে পরিষ্কার করা খুব প্রয়োজন। এই জন্যই বলে না, তোমার মনের দরজাটাকে আগে পরিষ্কার করো বা জানালাটাকে আগে পরিষ্কার করো বা আয়নাটা পরিষ্কার করো, তবেই তুমি অন্যকে ঠিকঠাক দেখবে। এখানেও সেই জিনিসটা বলতে চাইছে। Moral: judging a person does not define who they are, it defines who you are. অন্যকে জাজ করা এটা ডিফাইন করে না যে তারা কারা, এটা ডিফাইন করে যে তুমি কে বা তোমরা কারা। এর মানে এটাই, যদি তুমি কোনো কিছুকে পজিটিভলি নাও, তোমার নিজের মধ্যে যদি পজিটিভিটি থাকে, তাহলে তুমি অন্যের মধ্যেও সেই পজিটিভ জিনিসটা দেখতে পাবে। কিন্তু যদি তোমার নিজের মধ্যেই নেগেটিভ জিনিস থাকে, যদি তুমি নিজে বিষণ্ণতায় সবসময় ভোগো, তাহলে অবশ্যই তুমি অন্যের মানে বদনাম করে বেড়াবে বা অন্যের মধ্যে নেগেটিভিটি খুঁজে বেড়াবে। আর এটাই বাস্তবে হয়। এই জন্যই আমরা প্রতিবেশীদের দেখতে পারি না, ঠিক কি না? আশা করছি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর যদি কোনো শব্দ তোমরা নতুন শিখে থাকো, অবশ্যই সেটা কমেন্টে লিখবে। ভালো থাকো সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।